এই Rafez, এই কত বয়স হয়েছে তোর? এইবার তো তোকে বিয়ে দিতে হবে। কোনো মেয়ে পছন্দ আছে? গার্লফ্রেন্ড আছে তোর?
আছে মানে কয়টা আছে সেটা জিগাও।
কয়টা আছে?
একটাও না। আম্মু আমার মেয়ে খুঁজে দাও। কিন্তু তোকে কোনো মেয়ে পছন্দ করে না কেন?
তোমার ছেলে তোমার মতোই হয়েছে তাই।
তাও তো আমি তোমার মতো সুন্দরী বউ পেয়েছি।
যা।
আম্মু।
আচ্ছা আচ্ছা দাঁড়া, কয়টা মেয়ে আছে আইডি দিচ্ছি, ওদের সাথে কথা বলে দেখ।
আমাকে বিয়ে করবা?
হাই হ্যালো কিচ্ছু নাই, ডিরেক্ট বিয়ে করতে কে চায় ভাই?
হাই, আমাকে বিয়ে করবা?
ও, আপনার কথাই আম্মু বলছিল।
তোমার কথা তোমার আম্মু বলছে, কিন্তু এইটা বলে নাই যে উনি মানুষের জায়গায় পরি পালতেছে।
কি, আমার আম্মু পরি পালতেছে? আমাকেও তো বলে নাই।
আরে তোমাকে পরি বলছি,
কিন্তু আমি তো রুবা না।
আরে আচ্ছা বাদ দাও, তোমার কি কি ভালো লাগে বলো? আমার বৃষ্টি অনেক ভালো লাগে। যদি আমাদের বিয়ে হয় একসাথে ভিজবো অনেক। তোমার বৃষ্টি কেমন লাগে?
খাইছিলাম একবার, পানির মতো লাগে। ওইটার সাথে বরফও পড়ছিল একবার, ভালোই মজা।
তোমার শখ কি বলো? আমার ঘুরতে ভালো লাগে।
আমার রাস্তার মধ্যে সিমেন্ট বালু মিক্স করা দেখতে ভালো লাগে।
ও, পছন্দের মিউজিক আর্টিস্টকে?
নার্গিস।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
পছন্দের খাবার কি তোমার, যেটা সব সময় খাও?
পাশ।
কি করার ইচ্ছা লাইফে?
উড়ার অনেক ইচ্ছা। একবার দুইটা কাউয়ার পাখা লাগাইয়া ছাদ থেকে লাফ দিছিলাম, এক উড়াল দিয়ে হসপিটালেই চলে গেছে।
বাহ, তুমি অনেক রোমান্টিক।
আমি জানি। হে হে।
বিয়ের পরে প্ল্যান কি?
আরেকটা বিয়ে করা।
হোয়াট?
হ্যাঁ রে, মজা করছি।
বাচ্চা কাচ্চার ব্যাপারে কি চিন্তা?
এই দশ বারোটা নিবো আর কি, ওইখান থেকে যে কোনো একটা আমার মতো না হলেই হবে।
জব করতে কোনটা চাও?
সিনেমা হলের জব, ফ্রি ফ্রিতে মুভি দেখবো আর কাপলদের চুম্মাচাটি ভিডিও করে ওদের ব্ল্যাকমেল করব।
থাক, আমার বিয়ের শখ চলে গেছে। একটা কাউয়ার পাংখা আমারেও দাও, উইরা উপরে জায়গা। হ্যালো, আমার আর তোমার বিয়ের আলাপ চলছে। আমরা একজন একজনকে ভালো করে চিনে নেই, কি বলো?
হ্যাঁ, একগণ আরেকগণকে ভালো করে চিনি।
হোয়াট?
আমি গুড়া বালা লাগা কক্স বাগার গাবো বিয়ার পর।
এইটা কেমন চ্যাটিং?
আপনাকে আমের ভালো লাগা, আপনার কক অনেক সুন্দর।
হোয়াট? চোখ।
আপনার ককে কক রাখতে চাই সারা জীবন।
আমি গেলাম ভাই, আম্মু এগুলা কি দেয় আমারে?
আজকে আপনাদের পরিচয় করে দিব বিশ্বস্ত একটি গেমিং প্ল্যাটফর্মের সাথে, যার নাম বেটন গেম। গেমিং দুনিয়ায় নতুন এক ধারণার নাম। Aviator, Crazy Time, Monopoly, Crystal, coin flip, Sweet Bonanza, poker slots. আপনি ইভেন স্পোর্টস সেকশনে লাইভ স্ট্রিম করতে পারবেন এবং আমরা প্রিয় দলের সকল গেমগুলো উপভোগ করতে পারবেন। স্ট্র্যাটেজি আর স্কিল মিলিয়ে আপনি লিখতে পারেন আপনি নিজের জয়ের গল্প। বেটন গেম দিচ্ছে বিকাশ, নগদ, রকেটে এবং অন্যান্য ইজি সিকিউর পেমেন্ট মেথড ব্যবহার করে মিনিটে ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা। যে কোনো প্রয়োজনে আপনি পেয়ে যাবেন twenty four seven customer support সুবিধা। আর আমার দেওয়া প্রোমো কোড Rafez এবং কমেন্ট বক্সের লিঙ্ক ব্যবহার করে এখনই রেজিস্টার করুন করুন এবং জিতে নিন ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং এক হাজার টাকা পর্যন্ত বোনাস প্লাস ফ্রি স্পিন পান এবং পুরো সপ্তাহ জুড়ে ক্যাশব্যাক অফার, যা নিশ্চিত করবে স্মার্ট গেম প্লে। তাহলে আর দেরি কিসের? বেটন গেমে এখনই যোগ দিন, খেলুন, জিতুন, রিপিট করুন এবং অভিজ্ঞতা শেয়ার করুন। খেলুন স্মার্ট, জিতুন আরো বেশি।
হেই, কেমন আছো?
আমাকে টেক্সট দিবেন না, আমার বয়ফ্রেন্ড আছে।
আমার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল।
আরে সরি, কেউ যাতে মেসেজ না করে তাই সবাইকে এই কথা বলি আর কি।
তোমার আইডিতেও ছেলের সাথে ছবি দেখলাম।
কেউ যাতে অ্যাপ্রোচ না করে তাই ফেক ছবি দেয় আর কি।
তোমার পাশের টেবিলে আমি।
আরে কেউ যাতে ডেটে আস্ক না করে তাই র্যান্ডম একজনের সাথে আর কি। কিন্তু বিয়ে আমি তোমাকেই করব।